আপনারা কাকে খুশি করার জন্য এসেছেন একটু জোরে আওয়াজ দিয়ে বলেন আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কে কে আল্লাহকে খুশি করার জন্য এসেছেন একটা হাত দেখিয়ে দেন তো লহ আকবর কারোর কারোর হাত খাটো বলছি এমনিতেই আসছি সময় নষ্ট করবেন না জোরে আওয়াজ জানান আরো জোরে আওয়াজ জানান যদি আপনার উপস্থিতি আল্লাহ তালার খুশির জন্য হয়েই থাকে তাহলে এই বিষয়ে সবচেয়ে যিনি বেশি জানেন জোরে আওয়াজ দিয়ে বলেন ইমানের দাবিতে তিনি কে। আরও জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহ মনে সদ আল্লাহ বলেন বান্দা আমি তোমার অন্তরের খবর জানি তোমার অন্তরে যেটা উদয় হয় ওটা জবানে আসার আগে আমি আল্লাহ তালার সাজিমে পৌঁছে যাই সোহান আল্লাহ বলা যাবে না যদি আটলান্টিক মহাসাগরের অতল তল দেশে ছোট্ট একটা শৈবাল পোকা খোদার যাত নাই পাথরের কণা ধরে কান্নাকাটি করে পৃথিবীর কোন প্রাণী ওই কান্নার আওয়াজ শুনতে না পেলেও স্বয়ং আল্লাহ রবিনের আর সাজিম পর্যন্ত তা পৌঁছে যায় সুতরাং আমাদের উপস্থিতি যদি একমাত্র আল্লাহর খুশির জন্য হয়েই থাকে তাহলে জোরে আওয়াজ দিয়ে বলেন আমাদের উপরে খুশি হয়েছেন তিনি কে আরও জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহ যদি কোনো বান্দার উপরে খুশি হয়ে যায় ওই বান্দার জন্য আল্লাহ তালা পরকালে একটা শান্তির জায়গা রেডি করে রেখেছেন যার নাম কোরআনের ভাষায় জান্নাত সুভান আল্লাহ বলবেন না আর আল্লাহ যদি কোনো বান্দার উপরে অসন্তুষ্ট হয়ে যায় ওই বান্দার জন্য আল্লাহ পরকালে আর জায়গা প্রস্তুত করে রেখেছেন জায়গাটার নাম কোরআনের ভাষায় জাহান নাম তথা কষ্টের জায়গা আজকের আপনারা যারা আছেন আপনারা পরকালে শান্তির জাহান নাম চান একটু হাত দেখান তো না আমি টেস্ট করলাম আমার কথা আপনারা বুঝতে পারছেন কিনা মানে আপনাদের সব ভাষা কিন্তু আমরা বাংলার মানুষরা বুঝি না আপনাদের আঞ্চলিক কিছু ভাষা আছে যেগুলো আমি বারবার মৌলানা আবদুল্লাহ সাহেবের একটা জিজ্ঞাসা করছি এটা কি বললেন এই যে কীতা বিভিন্ন রকমের কথা আমি শিখছি আর এই ভাষা তো আমাদের কলকাতাতে নাই এই জন্য আমি চিন্তা করছি আমার ভাষাটাও আপনারা যদি এরকম অর্ধেক অর্ধেক বোঝেন তাহলে সময় নষ্ট করা আমি এ পর্যন্ত যা বললাম তাকে আমার কথা বোঝা যায় আমি কি এ ভাষায় বলবো জি তাহলে আমরা কেউ জাহান্নাম চাই শেষ কথাটা আপনারা বলেন জোরে আওয়াজ দিয়ে বলেন আমরা কি কেউ জাহান্নাম চাই কি চাই জবান খুলে বলেন কারা কারা জান্নাত চান দোহাত উঁচু করে আল্লাহকে দেখাই দেন আল্লাহ আকবার এটা জোরে আওয়াজ দেন না আল্লাহ সকলকে জান্নাতি মানুষ বানিয়ে দিন বলুন আমিন আর ওজোর আওয়াজ দিয়ে বলেন জান্নাত তো চেয়েছেন বলেন তো জান্নাতের মালিক কে আর জান্নাতে দিবেন কে জান্নাতে যাবে কে আমরা নি আমি তো কে বলেছি এক বছর আমি কারা বলি নাই যদি বলতাম জান্নাতে যাবে কারা তখন বলতেন আমরা আমি বলেছি জান্নাতে যাবে কে অর্থাৎ নিজের চরকায় নিজে তেল দাও ওয়েলিওর অনুষ্ঠিত আপনি আরেকজন একটা বলতে পারবেন না কার আমল কোথায় দাঁড়িয়ে আছে কে কোন কারণে ইমান হারিয়ে বসে আছে অসংখ্য টুপি দাড়িওয়ালা ইমান হারিয়ে গেছে অসংখ্য নামাজি নামাজ পড়ে ইমান নাই জাহান রাস্তায় পড়ে আছে অসংখ্য রোজাদার রোজা রাখে কিন্তু ইমান নাই এর বিস্তারিত তথ্য আছে আমি আজকে সেদিকে যেতে পারবো না আমি যে ছোট্ট কোরআনের অংশ পড়েছি সেদিকে খেয়াল করে আমি বেরিয়ে যাব ইনশাল্লাহ আলোচনাটা শেষ করবো অমা তাও ইল্লা বিল্লাহ বলতে চাচ্ছিলাম মজলিসে আপনারা যারা আছেন সকলেই জান্নাত চেয়েছেন তার একবার বলেন জান্নাতের মালিক কে আল্লাহ আদরের মানুষদেরকে জাহান নামে দিতে চায় না এজন্য জাহান নামের সংখ্যা কমিয়ে রেখেছেন মাত্র সাতটা আল্লাহ তালা আপনার আমার মতন মানুষদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য বড় আদর করে শখ করে জান্নাত বানিয়েছেন সংখ্যায় বেশি সংখ্যা কয়টা একটু জোর আওয়াজ দিয়ে বলেন জান্নাতের সংখ্যা আটটা স্তর আটটা জাহান নামের স্তর সাতটা কম আদরের মানুষ যেন বেশি জান্নাতে হয় সকলেই জান্নাত চেয়েছেন আমি আপনার সাথে একমত আল্লাহ তালা আপনাকে আমাকে জান্নাত নামের শান্তির জায়গায় ব্যবস্থা করে দিন একটু জোরে আওয়াজ দিয়ে বলেন আমি তবে একটা কথা বলি এই আজকের মজলিশে আপনারা যারা আছেন একটু বোঝার জন্য সহজ করে নিয়ে আসি এই পৃথিবী নামের এহকালে যদি বুঝে থাকেন বলেন তো আমরা নিজের ইচ্ছায় এসেছি নাকি আমাদেরকে কেউ পাঠিয়েছেন রোজরে বলেন আমরা কি নিজের ইচ্ছায় দুনিয়ায় এসেছি নাকি আমাদের কেউ পাঠিয়েছেন আচ্ছা যিনি পাঠিয়েছেন তার নামটা জোরে বলেন আরও জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই পৃথিবী নামে রেহকালে ও কারণে পাঠায় নাই আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন লৌহ কলম চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আলো বাতাস দিন রাত যা কিছু তৈরি করেছেন কোনো না কোনো কারণে তৈরি করেছেন আপনার আমার মতো মানুষকে আমার আল্লাহ কোন কারণে তৈরি করেছেন যদি আপনি আল্লাহর সৃষ্টি উদ্দেশ্য পূর্ণ করতে পারেন তাহলে জান্নাত পাবেন আর যদি আল্লাহ যেই কারণে বানিয়েছেন সেটা যদি না করেন তাহলে জাহান্নাম নামের কষ্টে জায়গায় পড়বেন এটা সহজ কথা বুঝার জন্য উদাহরণটা সেট করি আমার হাতে একটা ঘড়ি দেখা যায় যদি বুঝে থাকেন এই ঘড়িটা বানানো হয়েছে একটা উদ্দেশ্য নিয়ে কথা বলেন ঠিক না ঠিক একটু বলুন তো দেখে ঘড়ি বানানোর উদ্দেশ্য কি একটু জোরে বলেন জোরে বলেন সময় নিরূপণ করা টাইম নিরূপণ করা আমার সামনে মাইক্রোফোন দেওয়া হয়েছে এটা এমনি এমনি আনা হয় না একটা উদ্দেশ্য উদ্দেশ্য হলো ছোট আওয়াজটাকে বড় করে দেওয়া কথা বলেন হ্যাঁ না বলেন অনেকগুলো লাইট দেখা যায় লাইট গুলো বানানো হয়েছে একটা উদ্দেশ্য নিয়ে উদ্দেশ্য হলো অন্ধকার দূর করে আলোকিত করে দেওয়া কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক না আর ওখান থেকে আবার ফিরে আসি যদি লাইট আলো না দেয় ওই লাইটের কোনো দাম আপনার আমার কাছে আছে ওটা কি ঘরে থাকবে যদি আলো না দেয় লাইট তাহলে আর ঘরে থাকবে না কারণ আমি যেই কারণে লাইট কিনেছি বানিয়েছি ওটা আমার উদ্দেশ্য পূরণ করলো না আমার আলো দিল না সুতরাং ওখান থেকে নিয়ে আমরা ডাস্টবিনে ভাঙড়ির দোকানে ফেলে দেব কথা বলেন ঠিক না বেঠিক মাইক যদি আমার আওয়াজ নাই এটা সম্মানের জায়গায় থাকবে এ মাইক যদি আমার কথা আওয়াজ বড় করে না দেয় এটা ভাঙ্গাড়ির দোকানে পড়ে যাবে এটা আপনার আমার কাছে কোনো মূল্য নাই কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেটি আমি খুব সহজ ভাষায় বলছি এ ঘড়ি যদি সময় না দেয় এটা আপনার আমার হাতে থাকবে না বরং এটা ভাঙ্গারির দোকানে চলে যাবে বাড়ির নিম্নমানের ডাস্টবিন ময়লা আবর্জনার ভিতরে পড়ে থাকবে যদি বুঝে থাকেন তাহলে দেখেন যেই উদ্দেশ্যে যেটা বানানো ওটা যদি উদ্দেশ্য পূরণ না হয় মালিকের কাছে তার কোন সম্মান মর্যাদা নাই আল্লাহ আমাকে এই পৃথিবীতে বানাই নাই তোমার মন যা চাবে সেই জিন্দিগি চালাবে জন্য আমি আল্লাহ তোমাকে দুনিয়ায় পাঠাই নাই আমি রব আমি তোমার জীবনের মালিক আমি বানিয়েছি যে কারণে সেটা তোমার পূর্ণ করতে হবে আমার আল্লাহ ডাক দিয়ে বলছেন বান্দা শোনো মানুষ এবং জিন জাতিকে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহ তালার দাসত্ব করার জন্য আমি আল্লাহ তালার গুলামি করার জন্য আমি আল্লাহ তালার ইবাদত করার জন্য তৈরি করেছি একটু সবাই জোরে আওয়াজ দিয়ে বলেন কার কথা আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কার কথা আপনার বিবেকের কাঠগড়ায় দাঁড়িয়ে বিচারটা দিয়ে দিন ঘন্টার আপনার বিচারটা আপনি একটু করে নেন একটা দিনের বিচার করেন সারা জীবনের বিচার এখন করতে পারবেন না আজকে সারা দিন। আপনার রব আমার আল্লাহ যা বলেছেন সেটা করেছেন নাকি আপনার মনে যা বলেছে নফসের খাসের জন্য তাই করেছেন আমরা আল্লাহর কথা শুনি অতক্ষণ আমাদের সুবিধা হয় যতক্ষণ যে অসুবিধা হয় আর আল্লাহর কথা শুনি তার বাস্তবতা হলো আমরা সময় হলে অনেক মানুষ নামাজ পড়ি আবার এই নামাজ পড়া মানুষ মসজিদ থেকে বের হয়ে সুদ খায় আছে না নাই বলেন আছে না নাই আপনাদের মনে হয় সুদ খরত নাই সম্মানিত হাজির বুঝার জন্য বলছিলাম আজকের মজলি সাহেব তারা যারা আছেন তাহলে বলেন আল্লাহ তালা আপনাকে এই পৃথিবীতে কেন পাঠিয়েছেন বুঝেছেন কি আমার কথাটা কি করতে কি করতে পাঠিয়েছেন এটা চোরে বলেন ইবাদত করতে ইবাদত আরবি শব্দ এর বাংলা অর্থ হলো দাসত্ব করা অর্থাৎ আল্লাহ তালা যা বলেছেন হান্ড্রেড পার্সেন্ট এক চুল পরিমাণে বড়বার যাওয়ার সুযোগ নাই যা বলেছেন সেটাই করতে হবে আল্লাহ তা আল্লাহ দাসত্ব আমরা কতটুকু করি বোঝার জন্য সহজ করে নিয়ে চলে যায় সম্মানিত হাজিরিন আমার আল্লাহ তা বারো কথা আল্লাহ তাই কষ্ট নিয়ে বলছেন বান্দারী আমি তোমার অন্তরের খবর জানি তুমি আমি আল্লাহর গোলামী করো কিন্তু সুবিধা মতন করো তাই আমার আল্লাহ বড় কষ্ট নিয়ে কথাটা বলেছেন পবিত্র কোরানল কারিমে পনেরো নম্বর পারা সৌরতুল বানী ইসরায়েলের তেইশ নম্বরের সুরতাল্লা তালা বলেছেন রব বোকা আমি তোমার রব আমি তোমার জীবনের মালিক আমি তোমার জীবনের মালিক তোমাকে নির্দেশ দিচ্ছি তোমার উপর হুকুম তামিল করছি যদি আমার জান্নাত পেতে চাও আল্লাহ তা ইল্লা ইয়া একমাত্র আমি আল্লাহর জন্য ইবাদত করবা অন্য কারোর জন্য ন জোরে আওয়াজ দিয়ে বলেন কার কথা আস্কের মাহফিলে আপনারা যারা আছেন আসুন আল্লাহ তাআলা আপনাকে আমাকে ইবাদত করতে বলেছেন কিন্তু আল্লাহর ইবাদত আমরা কত সময় করি এই ভাই একটা দিনের হিসাব মিলান তো আজকে সারাদিনের ভিতরে একটা হিসাব বলি একটা ইবাদত আপনাকে আমাকে আল্লাহ কন্টিনিউ ফরস করে দিয়েছেন প্রতিদিন পাঁচবার যদি বুঝে থাকেন বলেন তো এই নাম কি আরো জোরে আওয়াজ দিয়ে বলেন নামাজ আজকের মাহফিল আপনারা যারা আছেন সকলেই তো জান্নাত চেয়েছেন তে নামাজ পড়েন তো এটা জোরে বলেন সবাই পড়েন না কারণ ফেস ইন দ্য ইন্ডেক্স অব দ্য মাইন্ড মানুষের চেহারা হলো আয়নার মতো আপনাদের দেখে যতটুকু বুঝছি বলছেন আলহামদুলিল্লাহ কিন্তু আমার মন বলছে সবাই নামাজ পাঁচ অত্য পড়েন না মনে হয় ভুল বলি ফেললাম এখন কথাটা সোলো হয়ে গেছে আপনারা যারা নামাজ পড়েন না কোন আশা নিয়ে জান্নাতের জন্য হাত উঁচু করেছেন কাছে জিজ্ঞাসা করেছিলেন নবী গো মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য কি জান্নাতি মানুষ আর জাহান্নামী মানুষের মধ্যে পার্থক্য কি আল্লাহ নবী টুপির কথা বলে নাই দাড়ির কথা বলে নাই পাগড়ের কথা বলে নাই বংশের কথা বলে নাই আল্লার নবী বলেন বাইনাল আব্দে বাইনাল কুফরি তর্ক সলা মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য হলো শুধুমাত্র নামাজ এটা সুবাহ বলা যায় না তাহলে যিনি এখনো নামাজ পড়া শুরু করেন নাই আপনি জান্নাতের আশায় বসে আছে ইনি আপনার ব্যর্থ চেষ্টা যদি বুঝে থাকেন আমার কথা এক বাক্যে বলেন জান্নাত পেতে হলে জান্নাতে যেতে হলে নামাজ পড়া লাগবে কি লাগবে না আর জোর আওয়াজ দিয়ে বলেন এখন কিন্তু ইবলিশ বলবে দোস্ত তুই তো নামাজ পড়িস নে হুজুর না হয় তোরে চেনে না এলাকার লোক তো তো হচ্ছে ওঠ কি ইবলিস আপনাকে বসতে দিবে এখন আরো জোরে আওয়াজ দিয়ে বলেন না যদি কোনো কারণে দুনিয়ার কোনো রকম ঝামেলা ও আর ভালো লাগছে না কেমন